আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম নতুন আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক চমৎকার হতে চলেছে। ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে বা আপনি ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে সর্বপ্রথম আমাদের সর্ব সব ধরনের ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন আকারে চলে যাবে আপনাদের মোবাইল ফোন অথবা ল্যাপটপে। তো আজকে দীর্ঘদিনের যে প্রতীক্ষা, এই দীর্ঘদিনের প্রতীক্ষা গুছিয়ে আপনাদের সামনে আমি আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিয়ে আসছি, এই জন্য আমি এত হাসি খুশি। তো অনেক দিন ধরে আমার কিছু কাস্টমার অনলাইনে বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন বললেও ভুল হবে, কয়েক মাস ধরে নক করতেছেন যে router stand, router stand, router stand, তবে সেটা মেটালটা নয়, স্টিল যেটা। তো মেটালটা তো আমরা হরহামেশাই সবসময় করতেছি, তো এখন এর পাশাপাশি আমরা মেটালটাও নিয়ে আসছি। রংপুর শহরেই আপনারা এখন মেটাল যে router স্ট্যান্ডটি, সে router স্ট্যান্ডটি আপনারা পেয়ে যাবেন Muntaha Computer এ। তো আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কিনতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে। যেহেতু আজকে মেটালটা না, আজকে স্টিলটা, যেটা Still Router স্ট্যান্ডটা নিয়ে কথা হবে। তো প্রথমেই সেই router স্ট্যান্ডটা আনবক্স করে নেই। মেটালটার রিভিউ ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, ফুল ভিডিওটা দেখতে পারবেন। তো আজকে বন্ধুরা আপনাদেরকে একটু আগে আনবক্স করে দেখাই যে এটা আবার কি ধরনের router stand. Router stand, projector সবকিছু মোটামুটি আপনারা এই router স্ট্যান্ডের বক্সে রাখতে স্ট্যান্ডে রাখতে পারেন। দেখুন এখানে লেখা আছে router রাখতে পারবেন, ফাইবার মডেম রাখতে পারবেন, টিভি বক্স রাখতে পারবেন, প্রজেক্টর রাখতে পারবেন, ইভেন আপনারা স্পিকারও রাখতে পারবেন এই router স্ট্যান্ডে। তো আগে আনবক্স করে নিই, এর পাশাপাশি প্রাইসটাও জানিয়ে দেবো আপনাদেরকে। তবে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এর বক্স কম্পোনেন্ট হিসেবে কি কি থাকে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো, ফার্স্ট সেগুলোই দেখাবো। আনবক্স করে রাখা লাগতো। আপনারা অনেক কাস্টমার আমাদের, আমরা আমি না না বলতে হয়েছে অনেককেই যে এই যেটা স্টিলের এটা পাচ্ছিলাম না আমি, তার কারণে আপনাদেরকে আমি দিতে পারিনি। তো ধৈর্য ধরে যারা ওয়েট করতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমরা বের করে নিয়ে আসি কি কি রয়েছে এর ভিতরে। এটা হচ্ছে রয়্যাল প্লাগ এবং স্ক্রু, ওয়ালে ফিটিং করার জন্য আপনাদের প্রয়োজন হবে রয়্যাল প্লাগ এবং স্ক্রু। দুটো দুটো করে চারটা রয়েছে এখানে, চারটা স্ক্রু, চারটা রয়্যাল প্লাগ।
এর পাশাপাশি এটা হচ্ছে একটা পার্ট, এটা পার্টটা আপনাদেরকে কিভাবে ফিটিং করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আগে বের করে নিই। এটা আর এক সাইডের, এটা এইটা একটা সাইডের অংশ, এটা একটা সাইডের অংশ, দুটি অংশ। এই হচ্ছে router এবং অনু রাখার যে ইটা বেজ যেগুলোকে বলা হয়, এর উপরে আপনার router এবং অনু থাকবে। এটা দুটি দুটো দেওয়া রয়েছে এখানে, দেখুন স্টিলের চকচক করতেছে, অনেক সুন্দর স্টিলের, ফুল স্টিলের। এবং এর উপরে পলি করা আছে, আপনার পলিটা উঠিয়ে ফেললেই এর স্টিল কালারটা বের হয়ে আসবে। এটা ঘষা মাজা হয়, যার কারণে এখানে দেয়া আছে। এটা পরবর্তীতে ইউজার আগে উঠায় ফেললে হবে, বা এইভাবে রাখতে চাইলে রাখতে পারবেন। এবং এটা ফিটিং সিস্টেমটা একটু বলি দেই আপনাদেরকে বলি, সেক্ষেত্রে সুবিধা হবে। যেমন যাচ্ছে এটা এই অ্যাঙ্গেল দুইটা বসবে ওয়ালে, এইভাবে ওয়ালে বসবে। এবং এই দুইটার কাজ হচ্ছে, এই সাইডটার কাজ হচ্ছে এটা খুলে এগুলো খুলতে হবে। এই স্ক্রুগুলো খোলার পরে বাকি কাজ একটু সেট আপটা আপনাদের দেখিয়ে দিই, তাহলে একটা এক ঢিলে দুই পাখি হবে। দেখা যাচ্ছে আপনারা এই স্ক্রুটা বের করে নিলেন, এখান থেকে এটা খুলে রাখলেন, এটা বের করে নিলেন। আপনি যদি মাঝখানের গ্যাপটা এখানে দিতে চান, তো এইটা খুলে এইখানে আগে এই স্ট্যান্ডটা এখানে বসিয়ে দিতে হবে। ইজিভাবে আপনাদেরকে দেখাই, যেহেতু এইভাবে বসবে সেহেতু এটা সামনের অংশ যদি এটা বানান তো এই পাশে হবে। এটা এখানে বসানোর পরে সুন্দরভাবে এখানে ঢুকিয়ে দিলেই আপনার একটা র্যাকের কাজ কমপ্লিট। এবং এটা ঢুকানোর আগে এখানে যে এই স্পেস বারটা দিয়ে দিবেন, তাহলে এই দুটার মধ্যে স্পেস ধরে ফেলবে। এই দেখুন কত সুন্দর আটকায় গেল। এইভাবে এই পাশটাও আটকাবে, সেম ভাবে এই পাশটাও আটকাবে। এইভাবে সুন্দরভাবে আপনারা এইভাবে ডিজাইন করে, ডিজাইন বলতে এটা একদম রেডি করা আছে, আপনারা শুধু বসিয়ে দিবেন। তো এই router স্ট্যান্ডগুলো যদি আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও পারচেস করতে চান, অবশ্যই আমার কাস্টমাররা যারা নক করছে, কিছু কাস্টমার ফিজিক্যালি আসছিল, তারা খুঁজতেছিল, কিন্তু কি কি আর করার, দুঃখের বিষয় ওই সময় আমার কাছে এই স্টিল বডিটা ছিল না, মেটালটাই শুধু ছিল। এবং আর একটা সতর্কবার্তা আপনাদেরকে দিয়ে দেই যে আমাদের মার্কেট থেকে, সমবায় মার্কেট থেকে একজন ড্রোন ব্যবসায়ী আর কি, সে ড্রোনের বিজনেস করে, এই টাইপের প্রলোভন দেখিয়ে কাস্টমারদের কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছে। সে দেখাচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার টাকা দামের ড্রোন, ডিজেআই ড্রোনগুলো তারা সেল করতেছে প্রায় চার হাজার পঁয়তাল্লিশশো বা পাঁচ হাজার টাকার মধ্যে, কিন্তু তারা অ্যাডভান্স নিচ্ছে ফিফটি পার্সেন্ট। আপনি যে অ্যাডভান্সটা দিবেন তাদের সঙ্গে সরাসরি ফোনে কথা বলতে পারবেন না, হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে আপনাদের সঙ্গে তাদের আদান মেসেজ আদান প্রদান হবে, এতটুকুই। এবং এরা হচ্ছে প্রতারক, এই প্রতারকদের ফাঁদে পা দিবেন না। আপনাদের যা তারা ইউটিউবে মার্কেটিং করে থাকে, যা তারা প্রোডাক্ট সেল করে থাকে, আসলে এটা হচ্ছে নেগেটিভ মার্কেটিং। আমাদের মার্কেটেরও এটা একটা ক্ষতি হচ্ছে, প্লাস কাস্টমারদেরও ক্ষতি হচ্ছে। অনেক কাস্টমার না বুঝেই অ্যাডভান্স করে ফেলে। দেখা যাচ্ছে আমরা যদি বলি যে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য, কাস্টমাররা ইতস্তত বোধ করে, আসলে ঘাবড়ায় যায়, অনেকে অর্ডার করেই না। তো আসলে মূলত এই কারণগুলোর জন্যই হয়ে থাকে। তো আমাদের এই যারা এই ড্রোন কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা স্বল্প বাজেটের থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত দিতে পারবো। আমার ইউটিউব চ্যানেলে ড্রোনেরও ভিডিও আছে, আপনারা ঘেটে ঘাটলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই router স্ট্যান্ডগুলো যেটা স্টিল, এটার প্রাইস নয়শো থেকে এক হাজার পঞ্চাশের আশেপাশেই, যেহেতু এটা স্টিল, মেটালটার প্রাইস সাতশো পঞ্চাশ সাতশো এরকমই। তো এই দুটা, একটা হচ্ছে স্টিল, একটা হচ্ছে মেটাল, তো দুই ধরনের, এটা হচ্ছে স্টিলের আর এটা হচ্ছে মেটাল বক্স, এটা মেটাল আর ওগুলো হচ্ছে স্টিলের, লোহার, এবং এগুলো হচ্ছে স্টিলের। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্ট থেকে শুরু করে সকল ধরনের IT related product ঘরে বসে পারচেস করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer, এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে এবং বাইক রাখার জন্য গ্যারেজ রয়েছে পার্কিং আন্ডারগ্রাউন্ডে। তো আপনারা পিছন দিক দিয়ে আসলে লিফট সেমভাবে লিফট দিয়ে টু প্রেস করে তৃতীয় তলায় আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে শেষ প্রান্তে দেখতে পারবেন Muntaha Computer. ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।